আজকে আমার শ্বশুরের দেওয়া যে ফ্ল্যাট সেখানে যাব। না চাইতেই অনেক কিছু পেয়েছি আলহামদুলিল্লাহ। তবে সময় দেওয়ার অভাবে একটু অগোছালো হয়ে গেছে, হয়তো প্রতিদিনই আসতে পারি না ফ্ল্যাটে, তবে এটা দেখাশোনার জন্য মানুষ আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি যে ফলটা খাচ্ছি সেটা হলো সবেদা। এটা আমার ভীষণ পছন্দের। আমার শ্বশুরের কাছ থেকে যে ফ্ল্যাটটা পেয়েছি সেটার কাছে আমি যেতেই পারছি না, যেহেতু আমার হাজবেন্ড মাত্র দুই ভাই এবং এক বোন, সেই হিসেবে কিন্তু রাত চারতলাটা আব্বুর কাছ থেকে নিয়েছিল। অ্যান্ড আমার শ্বশুর শাশুড়ি সবাই মিলে আমরা দোতলায় থাকি, বাকিগুলো ভাড়া দেওয়া রয়েছে, যদিও একসময় এই ভাড়াটা দিয়ে রাখবো না। চলেন কথা না বাড়িয়ে ওপরে যাই এবং একটু গুছিয়ে আসি। এসেই দেখি আমার কোকো, জনি, মালকো ভাইরা তিনজন মিলে খেলাধুলা করছিল, খাওয়া দাওয়া করছিল। সময়ের অভাবে একদমই ওপরে আসতে পারছি না, শুধু দরকারে কোনো কিছু নিতে আসি আবার চলে যাই। প্রথমে অফিস রুমে আসলাম, কারণ এখানকার সোফাতে কাভার লাগানো নাই। সামনেই ঈদ, আর তার মধ্যে আমার বিড়ালগুলো এই রুমের মধ্যে আসে। কাভার দিয়ে ঢেকে রাখা খুবই গুরুত্বপূর্ণ। এবার আমি অফিস রুমটাকে সুন্দর করার জন্য আর সোফার সাথে ম্যাচিং করে নিয়েছি। Rainbow sofa cover Facebook page থেকে আমি এই সুন্দর কাভারগুলো অর্ডার করেছিলাম। এটা পরানোর পর এত সুন্দর লাগে। সামনে যেহেতু ঈদ, আর এছাড়াও আমরা চলে যাচ্ছি কক্সবাজার, তাই আমি ঘরবাড়ি পরিষ্কার করে গুছিয়ে তারপর যেতে পছন্দ করি। দেখেন কালার ম্যাচিংটা কত সুন্দর লাগছে। আপনারাও আপনাদের বাড়ির যত সোফা রয়েছে সবকিছুর কাভার নিতে পারেন। জাস্ট একটা পিকচার পাঠিয়ে দিবেন, তারা সে সাইজ মতো কাস্টমাইজ করে দিবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর সব কালারের সোফা কাভার। আপনাদের সুবিধার্থে আমি রেইনবো সোফা কাভার এই পেজটা আমার ভিডিও ডেসক্রিপশনে মেনশন করে রেখেছি, অবশ্যই চেক করে নেবেন এবং আপনাদের পছন্দ মতো শপিং করে নেবেন। পিলোগুলোর কাভার তো খুব সহজে লাগাতে পারলাম, বাট সোফার কাভার লাগাইতে গেলে আমার একটু রাদের হেল্প লাগে। সে খুব সুন্দর করে এই কাভারগুলো লাগাইতে পারে। আমার অফিস রুমের সাথে ম্যাচিং করে আসলে এবারকার কাভার নিয়েছি। অনেক বেশি প্রিমিয়ামও লাগছিল অ্যান্ড কাপড় কোয়ালিটিও বেশ উন্নত। কাভারগুলো লাগালে হয় কি, আপনার সোফাটাও অনেক ভালো থাকে। আর তাছাড়া যাদের বাসায় বিড়াল থাকে তারা আসলে জানে কত প্যারা, জিনিসপত্রের যত্ন না নিলে অনেকটাই নষ্ট হয়ে যায়। সোফা ভালো রাখতে কিংবা যাদের সোফা পুরাতন হয়ে গেছে বা রং ভরেছে, ছিঁড়ে গেছে, তারা কিন্তু এই কাভারগুলো লাগালে সেই সোফাগুলো আরো সুন্দর লাগে, মানে সবকিছু ঢেকে যায়, ঘরের সৌন্দর্যটাও বেড়ে যায়। আমার আর তারে হেল্প করতে হয়নি, কারণ সে একাই খুব সুন্দর করে এটা সেট করে ফেলছিল। দেখতে পাচ্ছেন ওখানে বসে বসে আমি একটা টিকটক ভিডিও করতেছিলাম। আসলে সংসার গোছানো, রুম গোছানো, এগুলো যত করবেন তত হবে, এগুলো শেষ নাই। যতই ভাবেন যে আর কিছু কিনবো না, আর কিছু গোছাবো না, তারপরও মনে হয় যে না, বাজারে গেলে তো আমার সবসময় ইচ্ছা করে যে এটা কিনি ওইটা কিনি। এই যে অফিস রুমে একটা টিভি নিয়েছি, সেই টিভিটা দেখার মতন সময় নাই, জাস্ট সাজিয়ে রাখা হয়েছে। যখন যখন মন চায় আসি এবং এসে বসে বসে সময় কাটিয়ে যাই, কাজ করে যাই। রাত এখানে রাতের পছন্দের একটা গ্যাসোলিনার গান শুনতেছিল, তো ভাবলাম আসলে ছেলেরা এই গানগুলো কেন যে এত পছন্দ করে। পাশের রুমে কিন্তু আমার বেডরুম, অ্যান্ড সেই রুমে অনেকদিন যাওয়া হয়নি, গিয়ে দেখি একদম অবস্থা খারাপ। খুব তাড়াতাড়ি আমার বেডরুমটাও সুন্দর করে গুছিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।